আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি রান্না করব শীতের সবজি দিয়ে ছোটো মাছ। আমাদের এলাকার ছোট ছোট দেশি মাছ। পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নেব। শীতের বেগুন, নতুন বেগুন, মূলা, আলু, এগুলো দিয়ে আমি রান্না করে নেব। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজের মধ্যে, দেখুন পেঁয়াজের পাতা, এটা খুব ভালো লাগে তরকারির মধ্যে দিলে। বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ আমি ভেজে নেই, তারপর মশলাগুলো অ্যাড করে দেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ কষিয়ে নিছি। এখন দিয়ে দিলাম আদা রসুন জিরার পেস্ট। এখন এক এক মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, একটু পানি অ্যাড করে দিলাম, কষিয়ে নেব মশলাটা ভালো করে। মশলাটা কষিয়ে নেব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো মূলা আর আলু কেটে রাখা, এগুলো আমি আগে একটু কষিয়ে নেব, শক্ত, একটু টাইম লাগবে। তারপরে আমি বেগুনটা অ্যাড করে দেবো। বন্ধুরা, এই শীতে মূলা খুব ভালো লাগে, আমি খাই। সারা বছরই খাবো না, শীতে একটু খাবো। মূলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ছোটো মাছ রান্না করে খাবেন এভাবে, খুবই মজার খাবার। মূলা আমি কষাই নিচ্ছি, এখন বেগুনটা অ্যাড করে দেবো।
দেখুন, সুন্দর করে কষিয়ে নিছি। আমি এখন একটু পানি অ্যাড করে দেবো। তরকারি বলক উঠে গেছে, এখন আমি আর একটু লবণ অ্যাড করে দিলাম। বন্ধুরা, এখন আমি মাছগুলি অ্যাড করে দেব। দেখুন, দেশি ছোট মাছ, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিই। আরও মাছ আছে, এগুলি দিয়ে দিব। আমি তরকারিটা বেশি ঝোল রাখবো না। বন্ধুরা, ছোট মাছে এই পেঁয়াজের কলি দিয়ে রান্না করে খাবেন এভাবে। মূলা, আলু, বেগুন, এটার সবজি মূলা, আলু, বেগুন খুব ভালো লাগে।
কিলো।
সেট করে দেব। এখন আমি ঢেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, রান্না প্রায় হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। বন্ধুরা, আমার ছোট মাছ রান্না আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। বন্ধুরা দেখুন, আমার রান্না বান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।